সালে এসে মানুষের ভালো কাজের প্রতি আগ্রহ কমে গেছে। আগে যেমন সবাই ধরো একজনের বিপদ আগায় আসতো, এখন তুমি ঢাকা শহরে দেখবা, তুমি হচ্ছে ধরো রাস্তার পাশে বসে তুমি কান্না করবা, তোমার কেউ জিজ্ঞেস না, ভাই তুমি কি না, তোমার কি কোন বিপদ নাই। কারণ এখন আর মানুষ উপকারের খুব কম আগায় আসে, মানুষের মধ্যে মানবিকতা নাই। আমরা আগে যখন হচ্ছে চেষ্টা আমরা ধরো আগের যে ধরো একটা মানুষের বিপদের সময় আমরা সবাই যাওয়া একদম। আমরা যখন ধরো হচ্ছে এক বছর আগে আমরা যখন দেখছি আমাদের এখানে কতগুলো মানুষ, কিন্তু এখন আর কেউ আসে না। কারণ কি? কারণ ওই সবাই সবার জায়গা থেকে মনে করো যে হচ্ছে ব্যস্ত হয়ে গেছে, সবাই ঝরে পড়ে গেছে। তো সে জায়গা থেকে আমাদের মানে এই ভালো কাজে মানুষকে আগ্রহ দেখাইতে হবে, ভালো কাজ সম্পর্কে মানুষকে বলতে হবে। যে বলেছিলাম যে ফার্স্ট ইয়ারে যারা যখন যারা আছে, একটা স্টুডেন্ট যখন আসে, তো আসার পরে ওরে পজিটিভ ধারণা দিতে হবে যে না, ভালো কাজ, মানবিক কাজ, মানুষের জন্য কাজ করতে হবে। প্রত্যেকটা মানুষের পারিবারিক শিক্ষা, প্রত্যেকটা মানুষের পারিবারিক শিক্ষা লাগে। কিন্তু সেই পারিবারিক শিক্ষা যখন সেই বড় হয়ে যায়, স্কুল কলেজে আসে, স্কুল কলেজ থেকে আসে, কিন্তু ওই আশেপাশে যে মানুষগুলো তাদের সাথে মিশে এরা হচ্ছে ওগুলো ভুলে যায়। প্রত্যেকটা মানুষ যদি তার অন্তরে মানবিকতা ধারণ লালন এগুলো না করে, তাহলে আসলে কোনো লাভ নেই।